মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বাজারে পুলিশ প্রশাসনের হানা। সবজির মূল্যবৃদ্ধি খতিয়ে দেখতে বৃহস্পতিবার গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর বাজারে হানা দিলেন প্রশাসন এবং পুলিশ আধিকারিকরা। জানা গেছে, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই বেড়েই চলেছে সবজির মূল্য। সমস্যায় সাধারণ থেকে মধ্যবিত্ত মানুষ। আজ গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামারপুকুর সবজি বাজারে হানা দেন আরামবাগ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ, গোঘাট দু নম্বর ব্লকের বিডিও জয়ন্ত দে এবং গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। তারা সাধারণ মানুষ থেকে ক্রেতা এবং বিক্রেতা প্রত্যেকের সঙ্গে কথা বলেন। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে আমাদের ক্যামেরায়।
একটু বেশি বাড়া ছিল না, একটু ছিল, একটু ছিল, হ্যাঁ একটু ছিল। সকালের দিকে একটু মার্কেটে একটু চড়া ছিল মাসি, একটু ছিল, একটু ছিল। মাসি সকালের দিকে একটু বেশি বাজারটা ছিল না, বেলা বাড়ার সাথে সাথে একটু কমছে না। দেখি কি করা যায়, আর একটু থাকি আমরা, আর একটু কমে।
দাদা, আহ, বাজারে আহ, দাম কেমন আছে আজকে সবজি?
পটল কুড়ি টাকা, বেগুন ষাট টাকা, ভেন্ডি চল্লিশ টাকা, হপা চল্লিশ।
আচ্ছা, এই দামটা বাড়ছে সবজির, কি কারণ মনে হচ্ছে?
মাল প্রোডাকশন নাই বলেই দামটা বাড়ছে। মাল প্রোডাকশন নাই, ওয়েদারের লেগে সব গাছ নষ্ট হয়ে গেছে, তো বৃষ্টি হয়ে নষ্ট হয়ে গেছে।
আপনারা কি কিনে এনে ব্যবসা করছেন না?
হ্যাঁ, কিনে নিয়ে ব্যবসা করছি।
কত করে কিনতে হচ্ছে আপনাদের?
বেগুন পঁয়তাল্লিশ টাকা কেনা, পটল আঠারো টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি, ভেন্ডি পঁয়ত্রিশ কেনা, চল্লিশ বিক্রি, হপাও তাই
বিক্রি কি হচ্ছে আপনাদের এই দামের জন্য?
বিক্রি হচ্ছে, বেচাকেনা হচ্ছে,
মান সাধারণ মানুষ আসছে এটা কিনতে?
আসছে আসছে।
দাম কি কমবে মনে হচ্ছে?
দাম কমা বলতে এই ওয়েদারের উপরে নির্ভর করছে, যেমন প্রোডাকশন হবে তেমন মালের। বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে বলেই তো নষ্ট হয়ে গেছে, গাছ তো সব মরে গেছে।
আজকে প্রশাসনের লোক এসেছিলো, কি বললো আপনাদের?
আমাদের কিছু ওনাদের সাথে কথা হয়েছে,
কি বলছিল তাহলে?
ওরা ওখানে কথা হচ্ছিল, আমি এখানে থাকিনি।
দামের ব্যাপারে কিছু বললো?
দামের ব্যাপারে ওদের সঙ্গে হয়েছে নি বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম বাসুদেব কুণ্ডু, কাঁটালি।
বাড়ি কোথায়? বাজার দর কেমন?
বাজার দ্রব্যমূল্য বৃদ্ধি মানে বিশাল পরিমাণে মানে বেড়েছে, যা আমাদের মতো সাধারণ মানুষের কেনাকাটার বাইরে হয়ে গেছে। আর যা যেগুলো ছিল সবজিগুলো মানে ভালো আসছে, কিন্তু আসলেও কিন্তু দাম বেড়ে যাচ্ছে।
কতটা দাম বেড়েছে এই কদিন?
দাম বেড়েছে তুলনামূলকভাবে। যেগুলো হয়তো যেমন পটল, পটল আগে ছিল কুড়ি টাকা কিলো, সেটা এখন হচ্ছে চল্লিশ টাকা কিলো। বেগুন আগে একশো টাকা ছিল, সেটা হচ্ছে একশো পঁচিশ তিরিশ টাকা বেড়ে যাচ্ছে, মানে এরকম দাম বেড়ে যাচ্ছে।
দাদা, এই-
অন্য দিনের তুলনায় কি আজকের দাম একটু?
আজকে একটু যেন স্বাভাবিক একটু কম।
এই দামটা বাড়ছে কি কারণ মনে হচ্ছে?
কারণে সব মানে চাষবাস তো সেরকম হয়, মানে বর্ষাতে বা নষ্ট হয়ে যাচ্ছে চাষবাসটা, সেরকম এই সমস্যা হয়েছে, এই জন্য।
বলো, আর কি বলবো?
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার নন্দী।
এখানেই বাড়ি?
না, গোঘাটে বাড়ি।
ঠিক আছে।
পরিদর্শনে এলেন, কি দেখলেন?
দেখুন, পরিদর্শনে আমি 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 যেহেতু নিজে প্রতিদিন বাজার করি, তো বাজার সম্পর্কে আমার ধ্যান ধারণা রয়েছে। তো যেটা এসে দেখলাম, ধারণাটা একটা ওটা একটা অন্য ও একটা টোটালি একটা অন্য চিত্র পেলাম। আহ, যারা ক্রেতা রয়েছে, ক্রেতাদের সাথেও আমরা কথা বললাম, বিক্রেতাদের সাথেও আমরা কথা বললাম। দেখুন, আমার স্বাদ আছে সাধ্য নেই এরকমটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আপনারাও বাড়ির জন্য নিত্যদিন বাজার করেন। বাজারে প্রথম যখন আমরা ঢুকলাম একশো টাকা কেজি বেগুন, তারপরে সেই বেগুনটা পরের জন্য আশি টাকায় নামালো, তারপরে নামালো পঞ্চাশ টাকা, এই ষাট টাকা, তারপরে পঞ্চাশ এসে নেমে গেল।
না,
তার মানে বুঝতেই পারছেন তুল্যমূল্য হিসাবে জিনিসের দামপত্র একটু কোথাও একটা কিছুর একটা ছোঁয়া একটা রয়েছে। তো সত্যি তার জন্য আমরা এসেছি, দেখা যাক।
যে আপনার কথা দিয়ে যখন ঢুকলেন তখন একশো টাকা, সেই মালটা আবার ষাট টাকায় নেমে গেল। আপনারা কি ঢুকেছেন বলেই মাল দামটা কমলো?
না দেখুন, একটা বিষয় থাকে, আপনি যখন একা বাজার করতে যান এককভাবে কথা হয়, যখন একটা টিম যায় এক তারা হয়তো লস করছে কি বা লাভ করছে তখন সেটা ভাবে না, তখন তাদের কোথাও একটা মনে হয় যে আমি আমার লাভ লাভটা বাদ দিয়ে আমার লোকসান যদি হয়, যেহেতু একটা টিম দেখে না, তখন তাদের একটা মনের মধ্যে কিছু একটা বাসা বাঁধে ভাই, হয়তো সে সূত্র সেটা হয়েছে কিনা আমি বলতে পারবো না। সেটাও কিন্তু আরও আমরা দুই একটা আসার পর সেটা আরও ভালোভাবে বুঝতে পারবো। ধরুন আজকে এসেছি, আরও দুই একবার আসলে বুঝতে পারবো যে ওটা একশোতেই নেমে আছে না একশো থেকে যখন ষাটে এলো ওটা ষাটেতে স্ট্যান্ড বাই করছে, তাহলে তাহলে তখন আরও চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
আমার।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.